আসসালামু আলাইকুম। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে এটা জেনেও আপনার সাথে কোনো রকম যোগাযোগ করতে আসে না বা আপনার সাথে কোনো রকম যোগাযোগ রাখে না, সে আর যাই হোক কখনো আপনার প্রিয়জন নয়, আপনার আপনজন নয়। তাহলে আপনি তার সম্পর্কে বুঝে নেবেন সে কখনোই আপনাকে চায় না, আপনার সাথে থাকতে চায় না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের পুরো জীবনটা ভুলে ভর্তি। কেন জানেন? কারণ তারা শুধুমাত্র ভুল মানুষগুলোকেই নিজেদের জীবন চলার পথে বেছে নিয়েছে। পৃথিবীতে কেউ কারো ততটাও গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা কাউকে মনে করি। আসলে এই পৃথিবীতে কেউ কারো চোখের আড়াল হলে সে তারও মনেরও আড়াল হয়ে যায়। আমরা মনে করি যে হয়তো সে আমাকে মনে রাখবে, আমার কথা তার মনে পড়বে, কিন্তু না, সে এটা বুঝিয়ে দেয় যে তুমি আমার কাছে ততক্ষণই প্রিয়জন ছিলে যতক্ষণ তোমার আমার কাছে প্রয়োজন ছিল। কখনো সামান্য বিষয়ে ধৈর্যহারা হবেন না, কারণ ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। ভালোবাসলে তাকে ভালোবাসার মতো ভালোবাসুন, আগলে রাখতে শিখুন। ভালোবেসে ছেড়ে দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নেই। ভালোবেসে আগলে রেখে সারাটা জীবন হাত ধরে পাশে থেকে চলার মধ্যেই রয়েছে ভালোবাসার মূল সার্থকতা। কাউকে ভালোবাসতে গেলে আগে সেটা বোঝার চেষ্টা করুন, এটা কি ভালোবাসা নাকি ভালো লাগা। কারণ ভালোবাসা আর ভালো লাগা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। এই পৃথিবীর প্রতিটা মানুষ আপনাকে ঠিক তখনই অবহেলা করতে শুরু করবে যখন তাদের কাছে আপনার প্রয়োজনটা ফুরিয়ে যাবে। কিন্তু সেই মানুষটা আপনাকে মনে রাখবে যে আপনাকে প্রয়োজনের থেকেও প্রিয়জন বেশি মনে করে। নিজেকে নিয়ে এমনভাবে ব্যস্ত থাকো যেন তুমি কান্না করারও সময় না পাও। কারণ তুমি যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তখন তোমার বাইরের জগতের কোনো কিছুই তোমার মাথায় আসবে না। তুমি শুধুমাত্র তোমাকে নিয়েই ব্যস্ত থাকবে, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, তুমি তোমার নিজেকে গোছানো নিয়ে ব্যস্ত থাকবে। সবসময় এটাই করতে হয়, অন্য কারো কথা চিন্তা না করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, নিজের ক্যারিয়ারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। সাফল্য আপনার অনিবার্য। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের দুইটা করে চরিত্র থাকে। একটা হলো তার বাহ্যিক চরিত্র, যেটা সে সবার সামনে দেখায়, যেটা সে সবার সামনে প্রকাশ করে। আর একটা হলো তার ভেতরের চরিত্র, যেটা সে সব সময় সবার কাছ থেকে আড়াল করে রাখার চেষ্টা করে, সবার কাছ থেকে লুকিয়ে রাখার চেষ্টা করে। বাস্তবতা কঠিন হলেও তাকে মেনে নিতে হয়। অনেক সময় অনেকে ভাগ্যে থাকে কিন্তু সাথে থাকে না। অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।